হে দোস্ত, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ইউটিউব ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম বল্লমপুর পাহাড়ে, মানে এই পাহাড়টা দেখানোর জন্য। তো আশা করি আপনারা আমার হাতে থাকবেন, ভালোভাবে যেন দেখাইতে পারি। আর এই যে দেখেন বল্লমপুরের পাহাড়ের রোড, ভাই রে ভাই, ইন্টারন্যাশনাল রোড। দেখেন আপনারা কি একটা মজার জায়গা আইলাম। দেখেন ভাই, খুব ইয়ার ভিতর দিয়ে যেটা মানুষ থাকে ভাই, মানুষে মানুষ কিভাবে বসবাস করে দেখছেন। তার ভিতরে বল্লমপুর পাহাড়ের ভিতরে দেন ইন্টারন্যাশনাল রোড। তো আশা করি আপনারা আমার হাতে থাকবেন। গেতাছি একটা জায়গায় আমরা, তো আমার আগেও মানে আছে চার পাঁচজন। তো আমরা আসলাম মানে একটা পুকুরি দেখার জন্য বল্লমপুর পাহাড়ে। ভাই বল্লমপুর পাহাড়ে আইয়া আমরা পাইলাম মানে অল্প আগে বাবু বাইরে চাল, তো আমরা বাবু থুয়ে এলাম। ওইখানে পুলিশ আর্মি সিআরপি লোড হইয়া চাল, আমরা বাবু গুনা সাইরে এলাম। তো ভাই আমরা দামা দুমাইলাম, আঙ্গুর হয়তো ফরেস্টারে বা পুলিশে বা আর্মি মানা করছাল যাবার নিকে, তা আমরা আইছি হয়তো ওনারা কইছে তোমরা তাড়াতাড়ি যাও, তো আমরা ধামাধুম পার হয়ে আইছি। তো আশা করি আপনারা আজকে ব্লগটা দেখতে থাকবেন পুরাপূর্ণভাবে। তো ভাই দেখেন এই বল্লমপুর পাহাড়েও কিভাবে মানুষ বসবাস করে এই ভিতর দিয়ে। আর ভাই রাস্তা দেন, রাস্তা কিন্তু কত সুন্দর রাস্তা। এই পাহাড়ে কিন্তু কত বাড়িঘর নাই, দুই চারটা দুই চারটা বাড়িঘর, তার জন্য এত সুন্দর রাস্তা বানাইছে, মানে বাসায় বলা যায় না। আর ভাই যে না রাস্তা দেয় ইন্টারন্যাশনাল রাস্তা ভাই, দেখেন এই যে। তো আমরা পাহাড়ের মাঝখান থেকে সাইরা পাইলাম এখন দাগের মধ্যে রাস্তা, আসলাম আমরা দাগে, যে একটা পাইলাম ছোট মোটো দলং। আর ভাই এই জায়গাতে কিন্তু আর একটা জিনিস আছে, স্কুলও আছে, মানে বাচ্চাদের পড়ানোর জন্য স্কুলও আছে কিন্তু। দেখেন এই যে এখানে পাইলাম পাথার, পাথারে পাথার, এদিকেও পাথার দেয়। এই পাথারে হয়তো মানুষে আবাদ বসত করে খায়। আর ভাই ইন্দা যেগুলা মানুষ বাড়ি ঘর করে রয়েছে, হয়তো আমাদের হিন্দু মুসলিম খাসিয়া গারো সব একসাথে মিলা চলে ভাই, তাও কিন্তু কোনো হাইকাসাল নাই। আর রাস্তার সাইডে আছে ছোট মোটো একটা নালা, এই যে দেখেন ভাই জায়গাটা কিন্তু সেই ভালো লাগছে, এত মজা লাগছে। এই যে এক ভাই ওই যে লেচু নিয়ে এলো এই বল্লমপুর পাহাড়ের ভিতরে থেকে। ভাই আমার রাস্তা দেখে তুই ভয় লাগে, কারণ বাবু বাইরে চাল, আর ওনারা দেখেন লেচু পর্যন্ত নিয়ে যায়। আর ওই চাচা মাছ মারতাছেন এই ঝাই জাল দিয়া, কেউ কেউ কয় ওটারে কি জাল বা কয় এই আসামিসে জানি না, কিন্তু আমার বাসায় কয় ঝাই জাল।
কিন্তু ছোট্ট একটা বাজার পাইলাম, এই বাজারের মধ্যে ঢুকলাম আমি। দেখেন এই যে, তো আশা করি দেখতে থাকবেন আপনারা পুরো পূর্ণ ভিডিওটা। আর এই যে একটা স্কুল ফিল্ড, এটা মানে এটা ফুটবল খেলার ফিল্ড। তো দেখতে দেখতে থাকেন আপনারা, আমি আজকে পুরোপূর্ণ ভালোভাবে আপনার ঘরে দেখাম। এই যে স্কুল ফিল্ডটা দেখেন আপনারা, এই যে এটা হলো ফিল্ড, একটা মানে ফুটবল খেলার ফিল্ড। স্কুল আছে ওই সাইডে, যে গাড়ি সাড়ি সব কিছু রাখা আছে, ঘর বানাইতেছে। দেখেন ভাই, কোনটা কোনটা গেতাছি নিজেও পারি না। তবে আঙ্গুরের সামনে একজন আছে লোক নিয়ে যাওয়ার জন্য, তো উনার পিছনে পিছনে গেতাছি ভাই। এই যে এখানে আছে নামঘর, দেখেন আপনারা, এটা হলো হিন্দুদের নামঘর, মানে প্রত্যেক রবিবারে এখানে পূজা পালি করে। আর ভাই এমনি রাস্তা একদিন বৃষ্টি এলে রাস্তার সাইড দিয়ে কিন্তু যাওয়া যায় না ভাই, এত খারাপ হয় রাস্তা। দেখেন জায়গা ভাই দেখার মতো ভাই। এই যে শাল বাগান করছে দেখেন, শাল বাগান একদম বেড়া দেওয়া হইছে না, কিরকম মজার জায়গা ভাই। তারপর ওই যে আগে আহেরা আর একটা স্কুল ফিল্ড পাইলাম, এনে ফুটবল খেলার ফিল্ড আছে, এটা স্কুল ফিল্ড দেখেন আপনারা। তো দেখতে থাকেন, কিছু দূর যাইয়া একটা জিনিস দেখামু আপনাদের। আর ভাই এই যে গোলমরিচ গাছ দেখেন, এই যে তামল গাছে উঠে দিছে না গোলমরিচ গাছ, দেখেন কি সুন্দর ভাবে আবাদ বসত করে খাইতেছে ভাই। জায়গা দেখতে খুব মজার জায়গা ভাই।
আমরা পাহাড়ের মাঝখান দিয়ে আইলাম, বলমপুর পাহাড় দিয়ে দেখেন আপনারা আইলাম আমরা মানে একটা পুকুরি মাছ মারার জন্য। এই যে প্রথম গেট, এটা গেটের ভিতরে আমি প্রবেশ করলাম। দেখেন এরিয়াটা কি সুন্দর। এটা হলো মানে পুলিশ ক্যাম্প বিলা কয়। আর এই পুকুরিতে আমরা মাছ মারার জন্য আইলাম আমরা এত কষ্ট করে। তো দেখেন এই পুকুরিতে আইছি আমরা। আর এই পুকুরির নাম হলো থরকো পাহাড়ের মাঝখানে এই পুকুরটা। এই পুকুরে কিন্তু মাসখানি মাস না দুই মাস আগে এনে বড়শি খেলা দিছাল, মানে যে যত বড় মাছ মারবো তার ফার্স্ট প্রাইজ আসাল পঁচিশ লাখ টাকা। তো দেখেন অনেক বিভিন্ন ধরনের মানে প্রাইজ দিছে এনে। তো আমার এই চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব মারেন না মেরে দেন। আজকের মতো শেষ।